কৃষ্ণপুর বিধানসভা কেন্দ্রের বিজেপির গোষ্ঠী কোন্দল এবার ভয়াবহ রক্তক্ষয়ী সংঘর্ষের রূপ নিল। অভিযোগ, এই রক্তক্ষয়ী সংঘর্ষের খেলায় অবতীর্ণ মন্ত্রী বিকাশ দেববর্মার ছত্রচ্ছায়ায় লালিত পালিত কৃষ্ণপুরের একাংশ বিজেপি নেতৃত্ব। প্রশ্ন উঠতে শুরু করেছে এলাকার বিধায়ক তথা মন্ত্রী বিকাশ দেববর্মার ব্যর্থ পরিচালনা নিয়ে।
Loksabha নির্বাচনের ফলাফল ঘোষণা হতেই মন্ত্রী বিকাশের নির্বাচনী কেন্দ্র কৃষ্ণপুর বিধানসভা এলাকার বিভিন্ন প্রান্তে স্বদলীয় হিংসার আগুন দাউ দাউ করে চলছে। বৃহস্পতিবার কৃষ্ণপুর বিধানসভা কেন্দ্রের অন্তর্গত তেলিয়ামুড়া থানা এলাকার গোলাবাড়ি এলাকাতে কৃষ্ণপুর এলাকার বিজেপি দলের জনৈক কর্মী বাপন দাসের উপর আক্রমণের ঘটনা সংঘটিত হয়। শুধু তাই নয়, বাপনকে আক্রমণ করার পাশাপাশি তার মোটর বাইক ভেঙে গুঁড়িয়ে দেওয়া হয় বলেও অভিযোগ। তেলিয়ামুড়া থানায় দাঁড়িয়ে বাপন সাংবাদিকদের সামনে জানিয়েছেন, এই ঘটনার পেছনে রয়েছে কৃষ্ণপুর মণ্ডলের যুব মোর্চার সভাপতি নির্মল দেবনাথ, বিজেপি দলের খোয়াই জেলা কমিটির সম্পাদক বিজন কর সহ অপর এক ব্যক্তি।
কালকে রাত্রে 10টা 10:30টার দিকে আমরা ওই কার্তিক দার দোকানও গেছি, টাকা আনতাম, টাকা করতাম গেছি, ও বাপি আমার লগে আসলো।
আচ্ছা,
তারপরে একটা টাকা লইয়া আমরা ওই রাকেশ দাসের দোকানও গেছি, ঠান্ডা খাইতাম। তারপরে ওই লগে একজনের বাড়িতে অনুষ্ঠান আসলো, আমরা 4-5 জন আসলাম, কেন আমরা ঠান্ডা খাইতেছি। হঠাৎ করে আমরা মন্ডল যুব মোর্চা নির্মল দেবনাথ মন্ডল প্রেসিডেন্ট গেছে, গিয়া হ্যাঁ গিয়া আমরা ওই আমার লগে একজন বন্ধু ঠান্ডা খাইতেছে, হঠাৎ করে হের হাতের থেকে ঠান্ডা ছুড়াই ফেলাই দিছে।
যুব মোর্চার মন্ডল সভাপতি। হঠাৎ করে
কইছে যায় থেকে তোরা তাড়াতাড়ি। আমরা হঠাৎ করে গেলে যাইতাম আমরা, এটা বইয়া ধাক্কা মারছে শরীরের মধ্যে। তো ধাক্কা মারছে সোজা দুই তিনটা ধাক্কা দিছে, ধাক্কা দেওয়া ধরে লাগছে আমরা, ধরে আমরা মাইর ধর করছে। আসলো লগে আসলো বিজন কর, বিজন কর কইয়া দিছে, তো ডাইরেক্ট মাইরালা।
তাই নিয়ে কোন দলের,
তাই না আসলো, তাই না তো খোয়াই জেলার
মানে কোন পার্টি করে তাই নিয়ে?
বিজেপি।
বিজেপি করে। আর আপনারা কোন পার্টি করেন?
আমরা বিজেপি।
আপনারাও বিজেপি করেন।
এই ঘটনার রেশ কাটতে না কাটতেই কৃষ্ণপুর বিধানসভা এলাকার গোলাবাড়ি এলাকাতেই বিজেপির বুথ সভাপতি মানিক ঘোষের বাড়িতে রাত্রি আনুমানিক 1:30 থেকে 2টা নাগাদ সংঘবদ্ধভাবে আক্রমণের ঘটনা সংঘটিত হয়। এই ঘটনার পরিপ্রেক্ষিতে কৃষ্ণপুর বিধানসভা কেন্দ্রের বিজেপির 15 নম্বর বুথের বুথ সভাপতি মানিক ঘোষের অভিযোগ, তার বাড়িতে যারা আক্রমণ করেছে তাদের মধ্যে এলাকারই বিজেপি দলের চুনোপুটি সৌরভ দাস যুক্ত রয়েছে। এলাকাবাসী সৌরভের স্বীকারোক্তি মূলে তাকে আটক করে ইতিমধ্যেই তেলিয়ামুড়া থানার পুলিশের হাতে তুলে দিয়েছে। বুথ সভাপতি নিজেও দাবি করেছেন, ওনার বাড়িতে আক্রমণের ঘটনার পেছনে কোনোভাবেই অন্য কোনো দলের কর্মী সমর্থকরা জড়িত নয়। নিজ দলের একাংশই যে এই ঘটনাটি ঘটিয়েছে তা তিনি নিশ্চিত। তবে কি কারণে এই ঘটনা ঘটিয়েছে তা তিনি বুঝতে পারছেন না।
হয়েছে?
সকালবেলা সৌরভ নামে একটা ছেলে আয়া আমার ছেলেরা কইতাছে, আমি যে কালকে রাত্রে আইছি, আমার ভুল হইছে, আমার মাফ করে দিস, আমার মোবাইলটা হারাইছে, মোবাইলটা পাইছস নি, এরকম কইতাছে। তখন হ্যাঁ, তখন আমরা কইছি যে ঠিক আছে, তাহলে তুই দরকার আছে থানাত ফোন করছি।
সৌরভ, সৌরভ নাম না?
এরপর এই থানার থেকে স্টাফ আইসে না। এরপর দিয়া এর পোলা বাহিনী আরো জুটছে, জুটছে পরে পরে সব পোলা বাহিনী কইতাছে যে ঠিক আছে, এরা থানাত লিয়ে যাবো, মানে এরা থানাত লিয়ে যাবো। বাড়ির থেকে বাইর করছে, এখানে রাস্তাতে আইসে, পরে হ্যাঁ দিছে উঠতে দৌড়।
ওই ক্ষেতটা দিয়ে দৌড়ে একবার ওই দিয়ে গেছে।
এরপরে দৌড়ে গিয়া পোলা বাহিনী দৌড়ে গিয়া দৌড়া এরপরে থানাত নিয়ে দিয়েছে।
মানে হ্যাঁ, নিজ মুখে স্বীকার করছে যে কালকে রাত্রে এই ঘটনা ঘটছে।
হ্যাঁ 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 হ্যাঁ, এই ঘটনার লোক জড়িত এরা।
তাহলে এই মানে যারা এই ঘটনাটা করছে তারা কোন রাজনৈতিক দলের মনে করতেছেন?
হ্যাঁ।
বুধবার রাতের পর স্বদলীয় কর্মী সমর্থকদের উপর এবং বাড়িঘরে হামলা হুজ্জুতির ঘটনার পরিপ্রেক্ষিতে গোটা এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। স্বাভাবিকভাবেই এই ঘটনার পরিপ্রেক্ষিতে ব্যাপক আতঙ্ক তৈরি হয়েছে এবং এভাবে স্বদলীয় সংঘাতের ঘটনা ছড়াতে থাকায় দলীয় বিভিন্ন স্তরের কর্মী সমর্থক থেকে শুরু করে সাধারণ মানুষের মধ্যে আতঙ্ক বৃদ্ধি পাচ্ছে। পরিস্থিতি প্রতিনিয়ত যেভাবে বেগতিক হচ্ছে তাতে একাংশ মহলের ধারণা, কৃষ্ণপুরে বিজেপি স্বদলীয় এই রক্তক্ষয়ী সংঘাতের ফলে যে কোনো সময় ব্যাপক আকার ধারণ করার আশঙ্কা রয়েছে। প্রশ্ন উঠতে শুরু করেছে এলাকার বিধায়ক তথা মন্ত্রী বিকাশ দেববর্মার ব্যর্থ পরিচালনা নিয়ে। তবে সর্বশেষ সংবাদ অনুযায়ী 29 কৃষ্ণপুর মণ্ডলের যুব মোর্চার মণ্ডল সভাপতি নির্মল দেবনাথ, বিজেপি নেতা বিজন কর এবং বিজয় ঘোষ এই তিনজনের নামে তেলিয়ামুড়া থানায় এফআইআর দায়ের করা হয়েছে। এখন দেখার বিষয় পুলিশ এই বিষয়ে কি পদক্ষেপ গ্রহণ করে। Bureau report, news Vanguard.